আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দুই হাজার ছাব্বিশ এবং সাতাশ সেশনে যারা ইতালির জন্য ফাইল জমা দিতেছেন আমার কাছে, অথবা নিজে নিজে সেলফ অ্যাডমিশনের কাজগুলো করতেছেন, আহ, তাদের জন্য ব্যাংক স্টেটমেন্ট নিয়ে একটা ছোট বার্তা। সেটা হইতেছে, আহ, কিছু টিপস দিয়ে দিতেছি আর কি আপনাদের। কারণ ইতালির স্টুডেন্ট ভিসা ভিসার ক্ষেত্রে এইটটি থেকে নাইনটি পার্সেন্ট ওরা যেটা ফোকাস করে সেটা হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট। তো অনেকেই আছেন আহ, আপনার আহ, হয়তো কোনো কাজিন, কোনো রিলেটিভ, তাদের ব্যাংক স্টেটমেন্ট দেখান। আহ, আপনার এটা দেখা দেখাইতে পারেন, কোনো সমস্যা নাই। তবে সবচাইতে বেটার হবে হচ্ছে যদি আপনি আপনার বাবা এবং মা অথবা ভাই এবং বোনের অথবা আপনার রিলেটিভের মধ্যে কেউ ইতালিতে থাকে এরকম যদি কারো ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সি দেখাইতে পারেন, সবচাইতে বেটার হবে এবং ভিসা পাওয়ার ক্ষেত্রে আপনার রেশিও অনেক আগায় থাকবে। কারণ আমি আগেই বলছি, আহ, ইতালির স্টুডেন্ট ভিসা হওয়ার ক্ষেত্রে আহ, আপনার এইটটি থেকে নাইনটি পার্সেন্টই ডিপেন্ড করে হইতেছে আপনার এই ব্যাংক স্টেটমেন্ট, ব্যাংক সলভেন্সির উপরে। এখন আপনি যার ব্যাংক ব্যাংক স্টেটমেন্ট বা সলভেন্সি দেখান, সেটা আপনার মানে একেবারে কাছের যেই ফ্যামিলি, বাবা মা, ভাই বোন, ওয়াইফ অথবা হাজব্যান্ড, এইগুলা দেখাইলেই সবচেয়ে বেটার। এর পাশাপাশি যদি আপনি আহ, মানে সেকেন্ড ব্লাড রিলেটিভ যারা, যেমন চাচাতো ভাই, কাজিন, এদেরগুলো দেখাইতে পারেন স্পন্সর হিসাবে, তবে সেটা একটু কম এফেক্ট হবে। মানে নিজের ফ্যামিলির কাউকে দেখাইলেই এফেক্ট এফেক্টটা বেশি হয়, ঠিক আছে, কার্যকরী বেশি হয়। তবে সেক্ষেত্রে যত ভালো স্পন্সরই দেখান, মানে মেইনলি ব্যাপার হইতেছে আপনার ট্রানজেকশনটা, আপনার যে প্রতি মাসে আপনার ফ্যামিলি যে মেনটেন করতেছে, আহ, সে তো অবশ্যই একটা ভালো মানে ট্রানজেকশনের ট্রানজেকশনটা দেখেই বোঝা যাবে যে আপনার ফ্যামিলির প্রতি মাসে আপনার খরচটা কিরকম। এখন আপনার দুই মাসের ট্রানজেকশন ভালো আছে, আহ এক লক্ষ, দেড় লক্ষ, দুই লক্ষ টাকা ট্রানজেকশন করলেন আপনার, কিন্তু পরবর্তী দুই মাসে আপনি অ্যাকাউন্ট যেমন আছে ওরকম ফ্রিজ করে রাইখা দিলেন, অ্যামাউন্ট শুধু ঢুকায় রাখলেন, তাহলে স্বাভাবিকভাবেই বুঝবে যে আপনি আপনার এ, এইটা হচ্ছে হয়তোবা লোন নিয়ে করছেন, অথবা এই আহ, যে অ্যাকাউন্টটা এটা আপনার ওরকম ভাবে রানিং না, ঠিক আছে, শুধুমাত্র আপনার হয়তো ভিসা অ্যাপ্লাইয়ের জন্যই করছেন। তো এইগুলো অনেক কিছু আছে যেগুলো ক্যালকুলেশন ওরা আসলে মিলায়। ওরা আসলে চায় একটা হেলদি এবং আহ, ভালো একটা ট্রানজেকশন, যেটা আপনার বিগত এক বছরে আপনার অ্যাকাউন্টে হইছে, আপনার বিশেষ করে আপনার বাবা এবং মায়ের অ্যাকাউন্ট। তাহলে ওরা বুঝতে পারে যে না, এই ফ্যামিলিটা আসলে স্টেবল ফ্যামিলি, বাহিরে যাওয়ার পরে আপনাকে আপনার ফ্যামিলি থেকে সাপোর্ট দিতে পারবে। তো এই জন্যই আমি বলি যে আপনারা যদি লোন নিয়ে ব্যাংক স্টেটমেন্ট দেখাইতে চান বা ধারটা নিয়ে সেক্ষেত্রে সমস্যা নাই, কিন্তু প্ল্যানটা করতে হবে এক বছর আগে থেকে। এমন না যে আমি পাঁচ ছয় মাস আগে প্ল্যান করলাম, ইচ্ছা মতো ট্রানজেকশন করলাম, না, এটা হবে না। আপনি একটা নির্ধারিত ট্রানজেকশন করেন প্রতি মাসে, প্রতি সপ্তাহে, দশ দিন বিশ দিন পরে, সমস্যা নাই। কিন্তু সেইটা বিগত আট মাস নয় মাস এক বছর ধরে হইতে হবে। তাহলে আপনার অ্যাকাউন্টটা একটা হেলদি অ্যাকাউন্ট হবে, যেটা দেখলে বোঝা যাবে না যে অ্যাকাউন্টটা বিগত এক বছর ধরে এই ফ্যামিলিটা ভালো ফ্যামিলি, এরকম ভাবে ট্রানজেকশন করতেছে, একে ভিসা দেওয়া যায়। আর লাস্টে হচ্ছে ব্যাংক সলভেন্সি অবশ্যই চোদ্দ পনেরো লক্ষ টাকার মতো একটা অ্যামাউন্ট থাকতে হবে। আর যে নিজে স্টুডেন্ট থাকবে ক্যান্ডিডেট, তার অ্যাকাউন্টও আপনার এক বছরের পুরনো হইতে হবে, আগে থেকে খুলে রাখতে হবে। অনেকে ছয় মাস সাত মাস আট মাসেরটাও দেখায়, এইটা আসলে কোনো সমস্যা নাই। স্টুডেন্টের যে অ্যাকাউন্টটা, এটা ছয় মাসের অ্যাকাউন্ট দেখাইলেও হবে। কিন্তু ট্রানজেকশন যেটা গার্ডিয়ানের যে যে স্পন্সর হবে তার তার ট্রানজেকশন খুব ভালো হইতে হবে। এবং স্টুডেন্টের অ্যাকাউন্টে আপনার পাঁচ থেকে ছয় বা সাত লক্ষ টাকা দেখাইলেই এনাফ, এর থেকে বেশি দেখানো লাগে না। তো দুইটা মিলায় আসলে সতেরো আঠারো লক্ষ ধরেন বা বিশ লক্ষ টাকার মতো একটা অ্যামাউন্ট দেখাইতে পারলে সবচেয়ে বেটার। আপনার ভিসা পাওয়ার পাওয়ার ক্ষেত্রে সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট এখানে আগে থাকবেন। এর পাশাপাশি আপনার জানেন ইতালির এম্বাসি অলরেডি আইএলটিএস ম্যান্ডেটরি করে দিছে, সিক্স, যেটা ব্যাচেলরের জন্য ফাইভ পয়েন্ট ফাইভ এখনো আপনার অ্যাপ্লাই করা যাবে, বাট মাস্টার্সের জন্য এমওআই দিয়ে আর হচ্ছে না, সিক্স লাগবে। তো এরপরে যদি আইএলটিএস সিক্স থাকে, প্লাস হচ্ছে যদি ব্যাংক ট্রানজেকশন ভালো থাকে, সলভেন্সিটা ভালো থাকে, আপনার ইতালির ভিসার রেশিও এই বছরে যা ছিল আনবিলিভেবল। আমি রিসেন্টলি গত দুই সপ্তাহেও আপনার মিনিমাম বারো তেরো জনের মতো ফোন দিচ্ছে যে ভাই অফার লেটার তো অনেক আগেই দিছেন, দুই তিন মাস আগে আলহামদুলিল্লাহ ভিসা পাইছি। তো অনেকে জানায়, অনেকে জানায়ও না, কারণ সবার ব্যস্ততা থাকে। আর আমার কাজটা তো সবাই জানেন, শুধুমাত্র হচ্ছে অ্যাডমিশন করায় দেই, অফার লেটার দেই, এরপরে অফার লেটার দিয়ে সে সেটা দিয়ে ভিসা অ্যাপ্লাই করুক বা না করুক, যা ইচ্ছা তাই করুক, এটা তার তার ব্যাপার। আর আমি পার্সোনালি যেগুলো ভিসার প্রসেস করি, কারোটা ভিসা হয়, এবছর অনেকগুলো ভিসা রিফিউজ হয়েছে। আহ, আমার তো আসলে বলতে কোনো সমস্যা নাই, কারণ ভিসা হোক বা না হোক আমার তো কোনো প্রফিট নাই, আমি শুধু সার্ভিস চার্জটা নেই, that's it. এখন বিষয়টা হচ্ছে অনেকের ভিসা রিফিউজ হয়েছে, এগুলার কারণ কি, রিজনগুলা যা দেখলাম ম্যাক্সিমামই হচ্ছে আপনার ব্যাংক ব্যাংক নিয়ে সমস্যা। এই জন্য এই ব্যাংকের ব্যাপারটা একটু বিস্তারিত বললাম আর কি। যদি আপনি আপনার সাফিসিয়েন্ট অ্যামাউন্ট না থাকে, তাহলে আপনি আসলে এটা শুরু থেকেই প্ল্যান করেন। এখনো এটা নভেম্বর মাস, আপনি এখনো কিন্তু অনেকে অ্যাপয়েন্টমেন্ট ডেট পাচ্ছে, ভিসা অ্যাপ্লাই করতেছে, ডিসেম্বর পর্যন্ত এটা চলবে। তো আপনি এখনো হিসাব করলে কিন্তু আপনার হাতে একটা বছর আছে। তা আপনি প্ল্যানটা করলে এখন থেকে করেন, কিন্তু আগামী তিন চার মাস পরে যদি বলেন ভাই আমি এখন প্ল্যান করতে চাইতেছি, না, তখন সেটা আসলে আপনার জন্যই ভালো হবে না, ঠিক আছে?
এই আর কি টোটাল বিষয়। যাদের ইতালি নিয়ে প্ল্যান আছে দুই হাজার ছাব্বিশ সাতাশ সেশনের জন্য আসার, তারা আপনারা এখন থেকে প্ল্যান এক্সিকিউট করেন। আপনাদের জন্য দোয়া থাকলো। আর যারা ফাইল দিতেছেন আপনাদের জন্য শুভকামনা ইনশাআল্লাহ। ইউনিভার্সিটি আসলে একটাও এখন অ্যাডমিশন শুরু হয় নাই, আমি দেখলাম নভেম্বরের লাস্টে কয়েকটা শুরু হবে। যারা ফাইল দিচ্ছেন তাদের কাজ অবশ্যই তারা প্রায়োরিটি আগে পাবেন, তাদের কাজগুলো চলমান আছে ইনশাল্লাহ। আমি শুধু অ্যাডমিশন করায় দিব। আর ভিসা প্রসেসে আপনারা আমার হেল্প নিলে নিবেন, নাহলে নিজে নিজে করবেন। আমার সার্ভিস ফি মাত্র টোয়েন্টি কে, আর অ্যাডমিশনের জন্য হচ্ছে টেন কে। এইটাই হইতেছে দুই হাজার ছাব্বিশ সাতাশ সেশনের জন্য আমার সার্ভিস ফি আপাতত। আর হচ্ছে ও স্কলারশিপের বিষয়টা, স্কলারশিপ আপনার যেটা গভর্নমেন্ট স্কলারশিপ সেটা শুরু হবে হচ্ছে ডিসেম্বরে, একবারে আপনার মার্চ এপ্রিল পর্যন্ত আপনার অ্যাপ্লিকেশন করা যাবে। ওকে, তো যারা ফাইল দিতেছেন আপনার সেলফ ফান্ডিং এর জন্য তাদের আলাদা করে স্কলারশিপের অ্যাপ্লিকেশনের জন্য যেটা রিজিওনাল স্কলারশিপ ওইটার জন্য পেমেন্ট করতে হবে না, ওইটা আমাদের আমার যে সার্ভিস ফি ওইটার সাথেই ইনক্লুড থাকবে। এটাও আলাদাভাবে অনেকেই জিজ্ঞেস করেন, তো এই জন্য ক্লিয়ার করে দিলাম বিষয়টা। তো যারা সেলফ ফান্ডিং এর জন্য ফাইল দিবেন তাদের স্কলারশিপের অ্যাপ্লিকেশনটা ওইটার সাথে ইনক্লুড থাকবে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।